আমার স্বামী কইছে আমার বাচ্চা জায়গায় থাক, একটা নাতি দেশে আল্লাহ, কিন্তু আমরা নিয়ে আসিনি, যে সংসারই করুক। ওরা তিনবার ওর গায়ে হাত দিয়েছে, ওর মাথার পিছনে আঘাত, ওর দুই চোখে রক্ত, ওর দুই চাবালিতে রক্ত জমা, ওর সমস্ত পিঠে রক্তের দাগ, ওর দুই হাতে রক্তের দাগ। আমার বাচ্চার হাতগুলো ব্যাকা হয়েছিল, মরার পরেও আমি হাসপাতালে গিয়ে দেখি আমার বাচ্চার হাতগুলো রক্ত জমা, এইভাবে আটকানো, এইভাবে ও বেশি টাইনে ধরেছে হয়তো কাঠের, যেভাবে হোক ওর মুঠ মারা ছিল, রক্ত জমা। আমার সুস্থ বাচ্চা, ওরা কার কত অপরাধী করতেছে, আমার সুস্থ বাচ্চার কোনো রোগ বিয়া দিছিল না, ওরা মিথ্যে দোষ দিচ্ছে। ওর গায়ে কোনোদিন আমি একটা ফুলের টোকা আঁচড় লাগতে দেয়নি আমার বাচ্চা। আমার এলাকার সবাই জানে আমার কত যত্নের মেয়ে ও। আর কি নিষ্পাপ মেয়ে আমার মারে ফেলালো। আমার মেয়ের হত্যাকারী ফাঁসি চাই আমি। আমার নিষ্পাপ নাতি, তার আমি বিচার চাই। সবার মা যেন সূক্ষ্ম বিচার পায়, যার সন্তানকে এইভাবে হত্যা।
এই, ওই বাইরে ডাক। এই, আপনি এদিকে আছেন। মিলন ভাই, একটু জোরে বলবেন, হ্যাঁ, বলেন।
আমার মেয়েরে যেভাবে অত্যাচার করে মারিছে, আমি আমার মায়ের সূক্ষ্ম বিচার চাই। আমার মায়ের যেভাবে অত্যাচার করে ওরে সে তো ফাঁসি চাই। আমার মায়ের কত টাকা পয়সা দিয়ে আমি তারে দিছি, আমার কোনো এর বিচার কোনো কিছু হয় নাই। আমার মায়ের এই শুধু এই নাতিটার দিক তাকাই আমি আমার মায়ের সংসার করাতে পাঠাইছি, সংসার কর। সে তাও আমার মায়ের মানে সে খুন করলো। এর বিচার চাই, সূক্ষ্ম বিচার। ওর ঘরের সব আসবাবপত্র জিনিস সব ওর কিছু দেওয়া হয়েছে, সোনা গয়না থেকে সব কিছু দেওয়া হয়েছে। ওর মোবাইলে ও পরকিয়া করতো, মোবাইলে কথাবার্তা করার জন্য সংসারে অশান্তি, সেখান থেকে গ্যাঞ্জাম শুরু, আর সেই নিয়েই আমার মায়ের জীবনটা গেল। এর আমি সূক্ষ্ম বিচার চাই, ওর ফাঁসি চাই।
ওর মাও জানতো এই পরকীয়ার কথা, ওর মাও জানতো।
ওর মা জানার জন্যই ওর মার জীবনটা দিয়ে শেষ করতে হলো। শাশুড়ির, ওর মাসুমির মা জানে, মাসুমির মার কাছে মোবাইলে সব কিছু থাকতো, মা ছেলে দুজনে মিলে ওই আমার মায়েরটাকে শেষ করেছে।
ধন্যবাদ।